আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটি ফল গাছ সম্পর্কে ধারণা দিব। আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকেন। এখনও যারা আমার এই পেজের ফলোয়ার্স হননি, ফলোয়ার্স পেজে হয়ে যাবেন। আর যারা এখনও যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমি আসলে দাঁড়িয়ে আছি একটি বারো মাসি আমড়া গাছ। দেখেন এটার বৈশিষ্ট্যটা দেখেন, এটা কিন্তু আমরা টবে লাগিয়ে রাখছি। ঠিক আছে, দেখেন টবে কিন্তু লাগানো আছে গাছটা। হ্যাঁ, এটার একটা বৈশিষ্ট্য দেখেন, এই যে আমরা কিন্তু বড়, এখানে একটা বড়, এখানে একটা ছোট। এটার বৈশিষ্ট্য হচ্ছে সারা বছর র্যান্ডম থাকবে, র্যান্ডম আমরা আসতেই থাকবে। একটা বড় হবে, একটা ছোট হবে। আপনার বাড়িতে যদি মনে করেন আপনি আমরা খাইতে চান, কিনে খাইতে চান, আপনি কিন্তু এরকম একটা গাছ আপনার বাড়িতে যদি টবেও লাগায় রাখেন, আপনি সারা বছর খাইতে পারবেন। যদি একটু ভালোভাবে পরিচর্যা করেন, একটু যত্ন নেন, সারা বছর খাইতে পারেন। দেখেন এদিকে দেখেন বড় ভাই, এদিকে দেখেন এই যে এই আমরা দেখেন বড় হচ্ছে, হ্যাঁ, আর এদিকে দেখেন ছোট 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 আসতেছে, আর এদিকে দেখেন হচ্ছে ফুল আসতেছে। হ্যাঁ, এটার বৈশিষ্ট্যটা দেখছেন, একদিক দিয়ে ফুল, একদিক দিয়ে ফল, আরেক দিক দিয়ে হচ্ছে পাকা আমরা আসতেছে। আমি কাছ থেকে দেখাই, এ দেখেন এখানে হচ্ছে ফুল, আর এখানে হচ্ছে ছোট ছোট গুটি, হ্যাঁ, এখানে ছোট ছোট গুটি, আর এখানে একটু ম্যাচুয়েট, হ্যাঁ, আর এখানে দেখেন হচ্ছে বড়। মোট কথা হচ্ছে এই আমড়া গাছ যদি আপনার বাড়িতে থাকে, দেখেন এটা মোটামুটি পরিপক্ক হয়ে গেছে, যদি বাড়িতে থাকে সারা বছরে কিন্তু আপনি আমরা খাইতে পারেন। এরকম একটি গাছ গ্রাফটিংয়ের, এটা হচ্ছে বারো মাসি আমরা গ্রাফটিংয়ের এরকম একটি গাছ আপনি আপনার বাড়িতে বা ছাদে লাগাইতে পারেন। আমাদের আরও গাছ আছে, আরেকটা টবে গাছ আছে, ওইটাও দেখাচ্ছি আপনাদের। এ দেখেন এই আরেকটা গাছ আমাদের, এটাও কিন্তু টবে, এটা একটা বড় টবের মধ্যে। এ দেখেন আসলে দেখলে খুবই ভালো লাগে। এদিকে আমরা, এদিকে হচ্ছে ফুল, আর এদিকে হচ্ছে গুটি গুটি। দেখেন কত সুন্দর সুন্দর গুটি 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 আসতেছে, ফুল আসতেছে, একটু ম্যাচুয়েট। এরকম একটা আমড়া গাছ আসলে সবারই চাই, যদি আমাদের বাড়িতে এরকম একটা আমড়া গাছ থাকে আসলে খুবই ভালো। এই দেখেন এটা কিন্তু পেকে গেছে, হ্যাঁ, যদিও বড় হয় নাই, একটু খাবার যদি বেশি হয় তাহলে বড় হবে। দেখেন এটা কিন্তু এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে। আর এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে আমড়া আছে। আপনারা কিন্তু আমার ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আপনারা যদি চান এরকম একটা আমড়া গাছ আপনারা আপনাদের বাড়িতে টবে কিন্তু লাগাইতে পারেন। প্রচুর পরিমাণে আমড়া আছে কিন্তু, কিন্তু দেখেন আমি দূর থেকে দেখাচ্ছি কি পরিমাণে আমড়া আছে গাছের মধ্যে, মাশাআল্লাহ। আর প্রচুর পরিমাণে কিন্তু আসতেছে। এই দেখেন মাশাআল্লাহ, খুবই ভালো লাগে, চমৎকার এই ইয়াটা দেখতেও ভালো লাগে। এটা হচ্ছে আমার অফিসের একটি গাছ, হর্টিকালচারের অফিসের একটি টবের মধ্যে গাছ এটা। ওকে ভিউয়ার্স, এরকম একটা আমড়া গাছ আপনার বাড়িতে আপনি চাইলেই লাগাইতে পারেন। এটা যদি লাগাইতে চান আমাদের হর্টিকালচার যোগাযোগ করলেও পেয়ে যাবেন, বা বিভিন্ন নার্সারি থেকে আপনারা বারো মাসি কলমের গাছ লাগাবেন, গ্রাফটিংয়ের গাছ লাগাবেন। এটা কিন্তু গ্রাফটিংয়ের আমড়া গাছ। এই দেখেন যে আমড়া গাছ কিন্তু আমরা কিনে লাগাই, তবে দেশি যেটা এটা লাগাবেন না, বীজের যেটা এটা লাগাবেন না। যদি বারো মাস খাইতে চান, বারো মাসের জন্য আপনি গ্রাফটিংয়ের আমড়া গাছ লাগাবেন, সারা বছর আপনি আপনার আমড়া খাইতে পারবেন। যদিও আমরা এটাও যে আমরা আমাদের বরিশালে আমরা বড় সাইজ হয় ওই ওইরকম হবে না, ছোটো থাকবে একটু, তার তারপরে সারা বছর আমরা থাকবে, আপনারা খাইতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।